বড় লোকেদের বর্ষাকাল।
বাবু ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ সোনা বলো। হ্যাঁ সোনা আমি উঠে গেছি। বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখো কত সুন্দর ওয়েদার আজকে।
ও অসাম, বাইরের ভিউটা না দারুণ, জাস্ট নেওয়া যাচ্ছে না। আজকের বলো না শোনা, আমার জন্য অফিসটা ছুটি করো।
হ্যাঁ সোনা আজকে তো অফিসে যাবো না, বৃষ্টির জন্য অফিস তো সব বন্ধ আজকে। আজকে অফিসে যেতেই হবে না আজকে তো।
আচ্ছা আচ্ছা বাবু, আজকে দুজনে মিলে এনজয় করবো আর বাইরে বৃষ্টির মজাটা নেব।
হ্যাঁ সোনা আজকে তো অফিসে যেতে হবে না, আজকে তোমার সঙ্গে একটু টাইম কাটাবো, সময় দেবো তোমায়। আমি তো টাইম দিতে পারি না।
আচ্ছা বাবু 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 বলো তো তুমি এখন কি খাবে?
আচ্ছা সোনা একটু ভেলকিকে বলো না একটু চিকেন পকোড়া বানাতে।
এই ভেলকি, দাদাবাবুর জন্য একটু চিকেন পকোড়া বানা, আমি যাচ্ছি। ও ভেলকি ততক্ষণ চিকেন পকোড়া বানা, হ্যাঁ আমি গিয়ে তোমার জন্য নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা তুমি যাও।
খাবো এখানে বসে বসে এনজয় করবো।
হ্যাঁ সোনা যাও নিয়ে আসো, আমি এখানে বসে আছি। কি সুন্দর মনোরম দৃশ্য, বৃষ্টি হচ্ছে আকাশ।
বাবু এই যে তোমার জন্য চিকেন পকোড়া ভেলকি বানিয়েছে।
হ্যাঁ সোনা বলো, চলে এসছো?
ভেলকি যা চিকেন পকোড়াটা বানায় না, ওয়াও, খুব সুন্দর লাগে, দারুণ না?
হ্যাঁ সোনা হেভি হয়েছে চিকেন পকোড়াটা, হ্যাঁ দারুণ হয়েছে।
আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আজকে দুজনে বৃষ্টির ওই মানে মজা নেব আর এখানে বসে বসে চিকেন পকোড়া খাবো।
হ্যাঁ সোনা তুমি একটু খাও সোনা।
না আমি ডায়েট করছি বাবু, আর খাবো না, তুমি খাও,
না একটুখানি খাও।
তুমি খাও, ঠিক আছে?
গরিবদের বর্ষাকাল।
এই নাও টেপির বাবা মুড়ি, এই মুড়িটা খাও, তুমি তো কাজে যাচ্ছ না, কাজ নেই, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, হে ভগবান কি যে হবে। কাঠ নেই, চাল নেই, ডাল নেই, নুন নেই, কিচ্ছু নেই। টেপির বাবা কি করে যে দিন যাবে বুঝতেও পারছি না। আজকে যে মেয়েটার মুখে কি তুলে দেবো সেটাই চিন্তা করছি। আমরা নাই থাকতে পারবো, বাচ্চা মানুষ থাকতে পারবে টেপির বাবা? এই মুড়ি আছে, তিনজনা জল মুড়ি করে ভিজিয়ে খাবো, এইটুকুনি মুড়ি আছে টেপির বাবা। তোমারও তো বয়সটা বাড়ছে না দিনকে দিন, তুমিও বা কী করবে, শরীর সাথ দেয় না।
আর কি করব হে ভগবান, কি করব, কি খাবো? বাইরে পড়ছে বৃষ্টি, কি দুটো দেবো বাচ্চাগুলোর মুখে? কাজ বন্ধ হয়ে গেছে, আর এই তো বয়স, কতদিন আর চলবে? আর কি করব, কাজ বাজ করতে পারছি না, শরীরটাও খারাপ, ঠিকমতো চলছে না। আর এই বাইরে বৃষ্টি পড়ছে, কাজও বন্ধ, কাজেও যেতে পারছি না। কি করব? বাড়িতে নুন নেই, চাল নেই, তেল নেই, কিচ্ছু নেই, কি খাবো? বাচ্চাগুলোর মুখে দুমুঠো, দুবেলা দুমুঠো কি তুলে দেবো?
এলাম মুড়ি, এইটাই আমরা তিনজনা ভিজিয়ে আর জল মুড়ি করে আজকে দুপুরবেলা পার করবো এটা খেয়ে। কালকে যদি কাজে যাও তারপর চাল ডাল নিয়ে আসলে রান্না করবো।
আর টেপির মা দাও, আর কি করবো? বাচ্চাগুলোর মুখে দিয়ে আমরা দুজনে খাই দুটো করে, আর কি করবো? এটাই খেয়ে চালাতে হবে।